নমস্কার বন্ধুরা, আজকে 31শে ডিসেম্বর 2023 বজবজ রেলের পুকুরে মাছ ধরা দেখতে গেছিলাম। এই পুকুরটি ডিসেম্বর মাস পর্যন্তই চলে, আবার এটা বন্ধ হয়ে যাবে, খুলবে আগামী পহেলা বৈশাখ ওই ডেটে। পুকুরটি বর্তমানে ময়লায় ভর্তি হয়ে আছে, ময়লা বলতে নিচে ঝাঁঝি ভর্তি হয়ে গেছে। তো সেরকম একটা লোক আসছে না মাছ ধরতে, মাছ ঝাঁঝির জন্য খুব একটা বেশি খাচ্ছেও না।
<laughs> জ্বালা পড়লে খাবে ঠিকই।
তো এই পুকুরটি এখন বন্ধ হয়ে যাচ্ছে, আবার খুলবে আগামী পহেলা বৈশাখে। আপনারা যারা যারা যেতে চান তারা সেই সময় যাবেন। এই পুকুরে যাওয়ার জন্য কোনো ফোন নাম্বারে বুকিং করে যাওয়া সম্ভব না, আপনাদের ডাইরেক্টলি চলে যেতে হবে, গিয়ে নিজের মতো জায়গা দেখে বসে পড়তে হবে।
এপ্রিল মাসে খুললে তাহলে একবার আসতে হবে, তখন পরিষ্কার করলে দিলে। আমি নভেম্বরের দিকেই মনে হয় এলাম, প্রথমের দিকে। তখন এখানে যারা মাছ ধরছিল তারা বললো তখনই বন্ধ হয়ে যাবে।
তখন কমিটি যারা আছে তারা এসে টাকা নিয়ে যায়। পুকুরটার এটাই নিয়ম।
আমাকে আরও কয়েকজন জিজ্ঞাসা করেছিল, তাদেরও বললাম যে বন্ধ হয়ে যাবে ওটা, আবার পয়লা বৈশাখে খুলবে।
আজকে লাস্ট এই তিনজন মাছ ধরছিল, তিনজন কোনোটাই মাছ হয়নি। দুটো ছোট ছোট বাচ্চা মাছ ছাড়া আর কিছুই তখনও পর্যন্ত হয়নি। প্রায় 1টা বাজে এখন। তো আগামী দিনে যখন পুকুরটি খুলবে আবার পয়লা বৈশাখে, তখন আমি আবার খোঁজ খবর দেব। ততদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপাতত এই পুকুরটা থেকে এইটুকুই।
বাপ রে বাপ,
আগামী দিনে যখন পুকুরটা খুলবে তখন আবার পুরো ভিডিও দেবো, কী মাছ হচ্ছে না হচ্ছে, নতুন করে মাছও ফেলবে তখন।
সব ছাতু খাওয়ার জন্য ওরকম লাফাচ্ছে।
ততদিন পর্যন্ত অপেক্ষা করুন সবাই। আগামী পয়লা বৈশাখ যখন খুলবে তখন আবার দেখা হবে।
পুচকে মাছ একদম ভর্তি তো।
কখন কার চারে ঢুকে যাবে দিয়ে দেবে না। হ্যাঁ, কার খাবে বলা যাবে না। যা সুযোগ পাবে সামনে সে পয়সা পাবে দিয়ে দেবে।
একটাও টান হয়নি না?
একটা ভাটা হয়েছে পর থেকে।